ফেলা বিরতির পর আসছি পরের খবরে। তৃণমূলের সাধারণ সম্পাদক কাশেম সিদ্দিকী, এবারে তৃণমূলের সাধারণ সম্পাদক হলেন কাশেম সিদ্দিকী। সেই ছবি রেখেছি আপনাদের সামনে। কাশেম সিদ্দিকী ফুরফুরার পীরজাদা। গত মার্চে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরাতে আসেন। নওশাদ সিদ্দিকীর পর আরেক পীরজাদা সরাসরি রাজনীতিতে। একেবারে সেই ছবি রেখেছি আপনাদের সামনে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, তৃণমূলের সাধারণ সম্পাদক কাশেম সিদ্দিকী, কাশেম সিদ্দিকী ফুরফুরার আরেক পীরজাদা হলেন। গত মার্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরাতে আসেন। নওশাদ সিদ্দিকীর পর আরেক পীরজাদা সরাসরি রাজনীতিতে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, নওশাদ সিদ্দিকীর পর আরেক পীরজাদা সরাসরি রাজনীতিতে। দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে টিএমসির একটা মাস্টার স্ট্রোক বলাই যেতে পারে মৌমিতা।
দেখো, গতকালই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সেই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আনা হয়েছিল এবং যেখানে দেখা গিয়েছিল যে পীরজাদা কাসেম সিদ্দিকী তাকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে একেবারে ফুরফুরা শরীফেও ঢুকে পড়লো কিন্তু তৃণমূল কংগ্রেস। আহ তার কারণ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আমরা এর আগে দেখেছি যে তহা সিদ্দিকীকে বিভিন্ন রকম আহ প্রতিদ্বন্দ্বিতা করতে বা বিপরীত কথাবার্তা বলতে, কিন্তু এবার যেটা জল্পনা তৈরি হয়েছে যে তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হয়তো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে টিকিট দেওয়া হতে পারে এই কাসেম সিদ্দিকীকে। এবং এই প্রসঙ্গে আজকে জিজ্ঞাসা করা হয়েছিল নওশাদ সিদ্দিকীকে, এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু স্পষ্টতই যেটা জানাচ্ছেন যে পরিবারের কেউ সরাসরি কোনো ভাঙন ধরাতে পারবে না, তাদের পারিবারিক সম্পর্ক খুবই ভালো এবং কাসেম সিদ্দিকীর তৃণমূলে যাওয়াটা বাংলার মানুষ ভালো চোখে দেখছে না বলেও তিনি কিন্তু দাবি করেছেন, অর্থাৎ নওশাদ সিদ্দিকী দাবি করেছেন। তার পাশাপাশি তার এটাও বক্তব্য, তার দাবি যে তৃণমূল নেতারা তাকে নাকি ফোন করে এই বিষয়ে আক্ষেপ করছেন, অর্থাৎ কাসেম সিদ্দিকী তিনি কিন্তু অফিসিয়ালি এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসে যোগদান করেননি, কিন্তু তার আগেই তাকে যে রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে সেই বিষয়টা নিয়ে তৃণমূল শিবিরের অন্দরেই নাকি বেশ কিছু অসন্তোষ তৈরি হয়েছে, এমনটা দাবি করছেন নওশাদ সিদ্দিকী। এবং তার বক্তব্য যে রাজনীতির সূত্রে অনেকের সঙ্গেই সৌজন্যের সম্পর্ক রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের অনেকেই তাকে ফোন করে বলেছে যে এতদিন ধরে রাজনীতিতে আছেন, অর্থাৎ অর্থাৎ কাসেম সিদ্দিকী হঠাৎ করে আহ কিভাবে দায়িত্ব পেয়ে গেলেন সেই বিষয়টা নিয়ে অনেকেই তার সঙ্গে কথাবার্তা বলেছেন, এই বিষয়টা তিনি জানিয়েছেন। এবং তার সঙ্গে তার নওশাদ সিদ্দিকীর এমনও বক্তব্য যে বিধায়ক শওকত মোল্লা তিনি প্রতিনিয়ত তাকে হেনস্থা করছেন, আহ কিন্তু তারপরও তিনি কোনো পদ পেলেন না, রাজ্য সাধারণ সম্পাদক পদে কাসেম সিদ্দিকীকে দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ কখন তাকে দায়িত্ব দেয় তৃণমূল কংগ্রেস সেটা আগে থেকে অনুমান করা একেবারেই কঠিন। এবং আহ এই প্রশ্ন তাকে করা হয়েছিল যে কাসেম সিদ্দিকীকে যদি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতার জন্য টিকিট দেওয়া হয়, সেই প্রশ্নের উত্তরে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন যে তিনি তো তিনি চাইছেন যে তার বিরুদ্ধে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হোন, এমনটাই তার আশা। তো এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক জল্পনা শুরু হয়ে গিয়েছে, কারণ গতকালই যখন এই বিজ্ঞপ্তি সামনে এসেছিল যে কাসেম সিদ্দিকীকে রাজ্য সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে, তার পরবর্তীতেই এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে যে তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড় থেকে হয়তো কাসেম সিদ্দিকীকে টিকিট দেওয়া হতে পারে বা ছাব্বিশের নির্বাচনে তাকে হয়তো প্রতিদ্বন্দ্বিতার জন্য তাকে প্রার্থী করা হতে পারে।
একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রর সঙ্গে। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঠিকই বলেছেন, শুনবো।
না, অ্যাপিসমেন্ট পলিটিক্সের এটা আর একটা নিদর্শন। কাসেম সিদ্দিকী ফুরফুরা শরীফের কি জাদা বলে ওদের, পীর জাদা না কি বলে টলে যেন, তো হতে পারেন সেটা, কিন্তু তার রাজনৈতিক ইয়ে কি, ব্যাকগ্রাউন্ড কি, তিনি রাজনীতি কোথায় করতেন? হঠাৎ করে তাকে রাজ্য সম্পাদক না কি বানিয়ে বানানো হয়েছে। বলছি তৃণমূল কংগ্রেসে কতজন রাজ্য সম্পাদক আছে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন কাগজ না দেখে। পঞ্চাশ জন আছে না পঁচাশি জন আছে? আবার কেউ অন্য কেউ নতুন জয়েন করে তাকে ভাইস প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হচ্ছে। শিলিগুড়ির নেতা শঙ্কর মালাকার জয়েন করেছেন, তাকে ভাইস প্রেসিডেন্ট করে দেওয়া হচ্ছে। কত ভাইস প্রেসিডেন্ট, কত সম্পাদক, তার সংখ্যাই যখন ঠিক নেই, তো কে ভাইস প্রেসিডেন্ট হলো, কে সম্পাদক হলো, তো গরুর গাড়ির হেডলাইন।